অঙ্গনওয়াড়ি সেন্টার সংস্কারের জন্য সরকারি বরাদ্দ দু লক্ষ টাকা উধাও। সংস্কারের নামে মাত্র হাত দেওয়া হলেও রহস্যজনকভাবে সংস্কার কাজ করা হচ্ছে না। অথচ কচি কাচাদের পঠন পাঠন চলছে স্থানীয় স্কুলের বারান্দায়। বিভাগীয় কর্তৃপক্ষের উদাসীনতায় সৃষ্টি হয়েছে জনক্ষোভের। তদন্তের দাবি তুলে সরব হয়েছেন এলাকাবাসী। উধারবন্দ বিধানসভা কেন্দ্রের কুম্ভা জিপির ঘন্টিবাড়ির অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি দীর্ঘ দু বছর থেকে অবহেলার মধ্যে জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে। ফলে বর্তমানে সেন্টারে পড়াশোনা গাছতলায় বা স্থানীয় একটি স্কুলের বারান্দায় চলছে। স্থানীয়রা এ নিয়ে বিভাগীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সহ বিধায়ক মিহিরকান্তি সোমের দৃষ্টি আকর্ষণ করলে বছর তিন আগে সেন্টারটি মেরামত করার জন্য জিপি মারফতে দু লক্ষ টাকা বরাদ্দ করা হয়। কিন্তু গত ছ মাস আগে সেন্টারটি মেরামত করা শুরু হলেও হঠাৎ করে কোনো এক অদৃশ্য কারণে সেন্টারটি মেরামতের কাজ বন্ধ হয়ে যায়। এতে দেখা গেছে ছাত্রছাত্রীদের সমস্যা সেই তিমিরেই রয়েছে, অথচ উধাও হয়েছে সরকারি টাকা। স্থানীয়রা বিষয়টি কাছাড় জেলা সমাজ কল্যাণ বিভাগ ও জেলা শাসকের দৃষ্টিগোচর করে তদন্তের দাবি তুলেছেন।
দুইটা বাচ্চা লই আইছি তো, ওই তো বারান্দাত বোয়াত। বাচ্চাগুলা তো পড়তে চায় না, এখানে বেজান হাল্লা চিৎকার হয়, ছোট ছোট বাচ্চা তো, তারা পড়ে না। আর তো মাস্টারনিরও বেজান অসুবিধা হয়, তাই না আইতা চাই না, কারণ আমি কেরোর বারান্দা তো তো দেয় না, কয়দিন দিব মানুষের বারান্দা। আমারও কইছিল, ওই আমরা এখানে একটা রেস্ট হাউস আছে, আমি ওখানে দিলে সরকারি মানুষ যদি আইতে আমি তার কিতা জবাব দিতাম। ওই তো ওরকমই অসুবিধা, এর লাগে তো বাচ্চাগুলো আইতে চায় না, তারা বইবার জায়গা পায় না, যে অসুবিধা হয় বেজান।
আমরা কুম্ভা জিপি ঘন্টিবাড়ি, আমরা জিপি হলো কুম্ভা আর আমরা গ্রাম হলো ঘন্টিবাড়ি গ্রাম। আমরা আঙ্গনবাড়ি সেন্টার আজকে দুই বছর হয়ে গেছে করিব করিব যে তুফানে ভাঙ্গিয়া নষ্ট করে দিয়েছিল। এটার পরে আমরা এখান থেকে দৌড়াদৌড়ি করছি, দৌড়াদৌড়ি করিয়া দুই লাখ টাকা স্যাংশন করাই, দুই লাখ টাকা স্যাংশন করাইছি। দুই লাখ টাকা স্যাংশন হওয়ার কারণ আমার আমার আমরা পার্টির মন্ডল প্রেসিডেন্ট নবারণ চক্রবর্তী আমার ডাকিয়া কইছিল যে দুই লাখ টাকা স্যাংশন হয়েছে। তারপরে আমি জিপিরে তদন্ত নিছি, যে আমার জিপি সেক্রেটারি যখন খবর নিছি আমি, তখন তাই কইছে ওই দুই লাখ টাকা স্যাংশন হয়েছে। এই করতে করতে আমার আমার মনে হয় ছয় মাস আট মাস গেছে গিয়া। এরপরে আমার জিপি প্রেসিডেন্টে আইয়া এখানে কাজ শুরু করছে। দুই তিন দিন কাজ হয়েছে, ভিতরটা একটু প্লাস্টার হয়েছে, টিন টুন পচাপচি যেটা আসলে খোলাখুলি হয়েছে। এরপরে কাজটা বন্ধ। এখন কাজ বন্ধ হওয়া প্রায় সাত আট মাস হয়ে যায় কাজটা বন্ধ হয়ে আছে। আমি বহুত দৌড়াদৌড়ি করছি, আমার পার্টির যারা কর্মী আছে তারাও কইছি, আমি নিচ থেকে নিয়ে উপর পর্যন্ত কইছি, কিন্তু আমার কথা কেউ শুনছে না। গতিকে আমি এখন মিডিয়া ডাকাইয়া, মানে আমি নিজে মিডিয়া ভাইয়ের সাহায্যে যেতে আমি
ওখন ওখন সেক্রেটারি কিতা কয়?
সেক্রেটারি কয় এক লাখ টাকা আছে, মানে যে কাজটা করাই দিব তারপরে আমি পয়সা দিব, এক লাখ পয়সা দিতে পারতাম না। তো কে ঠিকা নিয়ে বসে এখানে কাজ করিয়া টাকাটা পাইতো, টাকাটা পাইতো কিতা গ্যারেন্টি আছে?
প্রথম কাজটা খেয়ে শুরু করছে,
আমার জিপি প্রেসিডেন্ট সুমিত কুর্মী,
এখন তারে জিগাইছেন না নিয়ে কিতা কয়?
আমি তারে মানে জিজ্ঞাসা করছি তো কলে ওই করে দিমু।
হয়ে যাইব, কাজ হয়ে যাইব এভাবে কইছে, কিন্তু কাজ হয় না। আমার অঙ্গনবাড়ির ওয়ার্কার ওখানে বারান্দাত বয়, গাছের গোড়াত বইয়া তার ডিউটি করতে লাগে। আরও মাঝে মধ্যে অফিসার তারা আই যায়, তারা সার্ভে করার লাগি, তারা কেমনে সার্ভে হইব, কেমনে কিতা করতাম। আমি আমার পার্টির নিচ থেকে নিয়ে উপর পর্যন্ত জানাইছি, কিন্তু কেউ আমার কথা শুনছে না। গতিকে আমি মিডিয়া বন্ধুরা ডাকছি, এটা এটা নিয়ে আমি যদি আমার চেষ্টা করে চালাইলাম যে আমি কেমনে আমার কাজটা হইতো।
বর্তমানে বাচ্চারা কই?
ওই তো কোনো সময় যদি রোদের ভাব থাকে তো গাছের গোড়ায় বইয়া ডিউটি করে, না হলে স্কুলের বারান্দায় গিয়া করে, তারও অসুবিধা হয়ে যায়।
এটা ক- কয় বছর থেকে এখানে চলে?
আমার মনে হয় এই ডিউটি না হলেও পৌনে দুই বছর দুই বছর হয়ে গেছে তুফানে ভাঙ্গার পর থেকেই।